দুহাত তুলে খোদার কাছে তোমাকে যতটা চেয়েছি এই জীবনে তেমন করে আর কিছুই চাইনি, তবুও তোমাকে পেলাম না। পেলাম তোমার অবহেলা, অযত্ন আর ঘৃণা। তোমাকে চাওয়ার মধ্যে আমার কোনো কমতি ছিল না, আমি কোনো কমতি রাখিনি, তবুও কেন পাইনি তোমাকে? শুনেছি মানুষ মন থেকে যা চায় তা পেতে পুরো দুনিয়া সাহায্য করে। আমিও তো তোমাকে মন থেকে চেয়েছিলাম, কিন্তু তোমাকে পেতে কেউ সাহায্য করেনি। সবাই শুধু তোমার আর আমার দূরত্বটাই চেয়েছে। নাকি তুমি আমাকে চাওনি? শুধু তুমি চাওনি, তাই না? শুধু আমি কি একাই বোকার মতো তোমাকে পাওয়ার জন্য চোখের জল ফেলেছি? এখন আর তোমাকে পেতে চাই না। তোমাকে না পেয়ে যা যা পেয়েছি, তোমাকে পেয়ে গেলে সেসব হারাবো। আমি আর হারাতে চাই না। তোমাকে পেয়ে গেলে আমাকে আর পাওয়া হবে না। একদিন তুমি ঠিকই বুঝবে, সবাই ভালোবাসে কিন্তু আমার মতো নয়। তারপর তোমার বুকে এক অজানা কষ্ট আসবে, কারণ তুমি টের পাবে এই স্বার্থপর দুনিয়ায় একজন ছিল যে নিঃস্বার্থভাবে শুধু তোমারই ছিল। তুমি ভাববে কেউ একজন গভীর রাতে নিঃশব্দে তোমার জন্য কাঁদত। কারো কাছে তুমি শুধু একজন মানুষ নও, ছিলে পুরো একটা জগৎ। কিন্তু আমি শিখে যাব তোমাকে ছাড়া বাঁচতে। তোমার বদলে আমি নিজেকেই বদলে ফেলবো। আর প্রতিটি হৃদয় যেখানে তোমার নাম ধ্বনিত হতো, তা হয়ে যাবে নীরব ঠান্ডা এক শহর। তারপর তুমি পিছনে তাকাতে চাইবে, কিন্তু আমি তখন আর সেই পুরনো জায়গায় থাকবো না। কারণ একবার কেউ মুখ ফিরিয়ে নিলে আর ফিরে তাকায় না। তখন তুমি সব সুখের মাঝখানে শুনতে পারবে, আমার মতো ভালোবাসা আর কোথাও নেই। তখন তুমি ভাববে যে ভালোবাসাকে একসময় অবহেলা করেছিলে, সেটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। তোমাকে নিয়ে ভাবতে ভাবতে।